হুঁশিয়ার সাবধান, মাদকের ব্যবসায়ীরা সফল হোক, সফল হোক মাদক বিরোধী অভিযান।
এই সমাজের তরুণ যুবক যারা আছে, ছাত্র, তারা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে এই মাদক দ্রব্যের করাল গ্রাসে। আমরা যদি স্ব স্ব অবস্থান থেকে যদি সচেতন না হই, এদেরকে যদি আমরা মোটিভেশন না করি এবং উপযুক্ত এর বিরুদ্ধে যদি প্রতিকার না করি, তাহলে একদিন এই সমাজ নষ্ট হয়ে যাবে, যুব সমাজ নষ্ট হয়ে যাবে। সুতরাং আমরা আমাদের স্ব স্ব অবস্থান থেকে আমরা বলতে চাই, যারা প্রশাসনের লোক আছেন, যারা সরকারের এই বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয় আছেন, সেই সকল মন্ত্রণালয় কার্যকরী ব্যবস্থা গ্রহণ করবে।
এদেশে কারা মাদক দ্রব্য বিক্রি করে, এদেশে কারা যুব সমাজ ধ্বংস করে, আপনারা আমরা সবাই অবগত আছি। আমরা আপনাদের মাধ্যমে প্রশাসনকে অবহিত করতে চাই, এদেশের মাদক মুক্ত অচিরেই করতে হবে। মাদক যারা বিক্রি করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
এই সমাজ থেকে স্থায়ীভাবে মাদককে দূরীভূত করতে পারি, এই সমাজকে একটি মাদকমুক্ত সমাজ গড়ে তুলে আমাদের আগামী প্রজন্মকে যাতে করে একটি আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করতে পারি, সেজন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করব।